একবারও কি ভেবে দেখেছেন আজকে সারাদিনে কতক্ষণ ফোন স্ক্রল করেছেন? একটু গুনে দেখুন তো, হয়তো সকালে ঘুম থেকে উঠেই চোখ খুলে সোশ্যাল মিডিয়া, ক্লাসের বিরতিতে রিলস দেখতে দেখতে ফোন স্ক্রল, রাতে শুয়ে শুয়েও স্ক্রল। তার থেকেও বড় কথা, আপনি হয়তো খেয়াল করেছেন স্ক্রল করতে করতে আপনার মুড কয়েক সেকেন্ডে বারবার পরিবর্তন হচ্ছে। ধরুন সকালে ঘুম ভেঙে একটা মোটিভেশনাল ভিডিও এলো, মনটা সিরিয়াস হয়ে গেল। তারপর এক মিনিটের মধ্যেই হেসে ফেললেন কোনো একটা মিম দেখে। হঠাৎ দেখলেন এক পরিচিত মানুষ দুর্ঘটনায় পড়েছে, মনটা কষ্ট পেল। কিছুক্ষণের মধ্যেই আবার কোনো স্পোর্টস হাইলাইট দেখে আপনি উত্তেজিত হয়ে গেলেন। তারপর কোনো মিউজিক রিল আসলো, আবার মন রিল্যাক্স হয়ে গেল। এই দ্রুত আবেগ পরিবর্তন, Rapid Emotional Shifting, আপনার মস্তিষ্কের ওপর ভয়ঙ্কর চাপ ফেলছে। দীর্ঘদিন এমন চলতে থাকলে আপনার ব্রেন অভ্যস্ত হয়ে যাবে মুহূর্তে মুড পাল্টাতে, আর তখন আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, বরং আবেগই আপনাকে নিয়ন্ত্রণ করবে। ভাবুন তো, আপনার সিদ্ধান্ত, কাজ, পড়াশোনা সবকিছু আবেগের হাতে বন্দি। এটা কি ভালো কিছু হবে? নিশ্চয়ই না। আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, welcome back to our channel Abdullah Al Yasir. তো বন্ধুরা, আর দেরি কিসের, let's start the video. যা বলছিলাম, প্রতি কয়েক সেকেন্ডে আবেগের পরিবর্তনের কথা। এটা যেমন আমাদের মূল্যবান সময় নষ্ট করে, তেমনি ভবিষ্যতের জন্যও ক্ষতিকর। তবে চিন্তার কিছু নেই, এর সমাধান আছে। তার আগে জেনে নিতে হবে আপনার ব্রেন আসলে কোন ধরনের। মানুষের ব্রেন মূলত চার ধরনের হয়ে থাকে। Number one, hundred percent rational brain, শতভাগ যুক্তি নির্ভর। এমন ব্রেন বাস্তবে প্রায় নেই, যার আছে তার কোনো আবেগ নেই। ধরুন পরিবারের বড় দুর্ঘটনা ঘটেছে, সবাই কাঁদছে, কিন্তু সে পুরোপুরি ঠান্ডা মাথায় শুধু এখন কি করতে হবে তাই নিয়ে চিন্তা করছে। কিন্তু সত্যি বলতে এমন মানুষ নেই বললেই চলে, কারণ আমরা মানুষ, রোবট নই। আমাদের ভেতরে সবসময় কিছু না কিছু আবেগ থাকেই। আমার নিজের উদাহরণ দিই। স্কুলে একবার স্যারের হাতে মার খেয়ে আমি বেহায়ের মতো হেসেছিলাম। তাতে কি আমার আবেগ নেই? আমি কি আবেগহীন? অবশ্যই না। একদিন সকালে ঘুম থেকে উঠে হোয়াটসঅ্যাপে দেখলাম খুব কাছের একটা বন্ধু আর মেয়ে। হাজারো স্মৃতি মনে পড়ল, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। এটাই আবেগ, আর এই আবেগের প্রয়োজন আছে। Number two, rational brain dominant with some emotion, যুক্তিবাদী তবে আবেগও আছে। এখানে ব্রেন মূলত যুক্তিসঙ্গত, তবে আবেগ পুরোপুরি অনুপস্থিত নয়। যেমন ধরেন আজকে আপনার পড়তে মন চাচ্ছে না, মন বলছে চলো একটু ফোন স্ক্রল করি, কারোর সাথে চ্যাট করি, মুভি দেখি, জীবনে কী বা আছে। কিন্তু কয়েক মিনিট পরেই মাথায় আসে, না, সামনে পরীক্ষা, পড়তে হবে। আপনি বই খুললেন, কারণ ব্রেন আবেগকে হারিয়ে দিল। আরেকটা বাস্তব উদাহরণ দিই। সকালবেলায় বৃষ্টি, কম্বলে আরামদায়ক ঘুম, উঠতে ইচ্ছে করছে না, কিন্তু হঠাৎ মনে পড়ল আজ গুরুত্বপূর্ণ ক্লাস, দেরি করলে সমস্যা হবে। মনে যতই কষ্ট হোক, ব্রেন আপনাকে উঠিয়ে দেয়। কাজ শেষ হলে আবার মন খুশি হয়। ফোন স্ক্রল বাদ দিয়ে বইয়ের একটা চ্যাপ্টার শেষ করার আনন্দটাই অন্যরকম। এই ধরনের ব্রেন প্রোডাক্টিভ, কারণ আবেগ থাকলেও যুক্তি শেষমেশে জিতে।
Number three, emotional brain dominant. আবেগপ্রবণ, যুক্তির চেয়ে আবেগ শক্তিশালী। এই ব্রেনে আবেগই মূল চালক। আপনার মন চাই সেটাই করবেন। যেমন পরীক্ষার আগের দিনও গেম খেলতে বসা, পড়ার বদলে সিনেমা দেখতে থাকা, রাগের মাথায় এমন সিদ্ধান্ত নেওয়া যা পরে অনুশোচনা হয়। ধরুন সোশ্যাল মিডিয়ায় কেউ আপনাকে কিছু বলল, ব্রেন বলছে এটাকে ইগনোর করো, ঝামেলা করো না, কিন্তু মন বলছে না, আমি রিপ্লাই দেবই, এখনই জবাব দিতেই হবে। এটাই ইমোশনাল ব্রেনের উদাহরণ। নাম্বার চার, পিওর ইমোশনাল ব্রেন। সম্পূর্ণ আবেগ নির্ভর, যুক্তি প্রায় নেই। এটা তুলনামূলক বিরল কিন্তু খুব ক্ষতিকর। যা ভালো লাগছে তাই করছে, কোনো ভবিষ্যৎ চিন্তা নেই, কোনো দায়িত্ববোধ নেই। খুশি লাগছে তাই টাকা উড়িয়ে দিল, কষ্ট পেয়েছে তাই সব কিছু ভেঙে ফেলল, মন চাইছে তাই সারা রাত সোশ্যাল মিডিয়া, যদিও পরদিন পরীক্ষা। এমন মানুষকে কোনো যুক্তি দিয়ে বোঝানো মুশকিল, কারণ ব্রেন যুক্তির কথা শোনেই না। তাহলে আপনার ব্রেন কোনটা? আপনি কি যুক্তিকে প্রাধান্য দেন নাকি আবেগ আপনাকে চালায়? আজকে ফোন স্ক্রলিং বন্ধ করতে চাইলেও কি পারেন না? পরীক্ষার আগের রাতেও কি অকারণে ভিডিও দেখে সময় নষ্ট করেন? মোদ্দা কথা, আবেগ থাকতে হবে, কিন্তু নিয়ন্ত্রণের লাগাম থাকতে হবে আপনার হাতে। আপনি আবেগকে চালাবেন, আবেগ যেন আপনাকে না চালায়। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলে নতুন হলে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই আমাদের দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে যাচ্ছে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।